ওইদিকে কৈলাসের মধ্যে ভোলেনাথ পার্বতীর সঙ্গে বসে বসে গল্প করছে। দেবী, আমার প্রাণারাধ্য ভগবান শ্রীহরি বৃন্দাবনে অবতার নিয়েছে। দেবী এবার অবতার নেয়নি, সাক্ষাৎ রূপে গেছে। খুব দেখতে ইচ্ছা করছে ভগবানকে, আমি একটু দেখে আসি। ভোলেনাথ শৃঙ্গার করছেন। আহ, কি সুন্দর শৃঙ্গার! নিজের সমস্ত বেশ খুলে দিয়ে সাধু বেশ সাজলেন। ভগবতী বলছে, তুমি একা যাবে, আমায় নিয়ে যাবে না? বলছে, শোনো, প্রেম কি গলি অতি সাঁকরি, দুজনা হোবে প্রবেশ। দেবী, ভগবানের পথটি হচ্ছে প্রেম তত্ত্ব, প্রেম পথ। প্রেম কি গলি অতি সাঁকরি, সাঁকরি মানে হচ্ছে একদম সরু, দুজনা হোবে প্রবেশ। ভগবানের কাছে যেতে গেলে একাই যেতে হয়। একা মানে আমি, যে আমিত্ব তত্ত্ব, এই আমিকেও ভুলতে হবে। শুধু মনে করতে হবে ভগবানের এক অস্তিত্ব, আমি বলেও কিছু নেই। তাই দেবী, প্রেম কি গলি অতি সাকরি, দুজো না হোবে প্রবেশ। দুইজন এখানে প্রবেশ হবে না। আমরা অনেকে বলি না, অনেক সময় বোকা বোকা প্রশ্ন করে অনেকজন, যে আমার মালা সে করে দিলে হবে, আজকে ভুলে গেছি মালা করতে, আমার হয়ে আমার নাম করে সে মালা করে দেবে। ওরে, তোমার মালা তোমাকেই করতে হবে, তোমার ভজন তোমাকেই করতে হবে। একজন আমাদের পূজ্য বাবাশ্রীকে প্রশ্ন করেছিলেন এক মা, উনি সবকিছু ত্যাগ করে বৃন্দাবনে চলে গিয়েছিলেন। বাবা বললেন যে দেখো, ত্যাগ করে আসলেই বৃন্দাবনে থাকলেই ভজন হয় না, ভজন গৃহের মধ্যেও করা যায় একান্ত হয়ে। এবং যদি খুব ত্যাগ প্রবৃত্তি হয়ে গেছে, থাকতেই পারছো না একান্ত, সেটা আলাদা ব্যাপার। উনি বললেন, বাবার কাছে প্রশ্ন করেছিলেন, হে মহারাজ, সবাই বলে যে সহধর্মিনী বা অর্ধাঙ্গিনী নাকি স্বামীর অর্ধেক সবকিছু নেয়, পাপ পুণ্য সবকিছু। তো আমার স্বামী তো মদ মদিরা সবকিছু নেশা আদি করে, প্রাণ করে, যা কুখাদ্য অখাদ্য সব খায়, কিন্তু আমি তো এসবের অত্যাচারে থাকতে পারছিলাম না, তাই সব ছেড়ে টেড়ে চলে এসেছি। কিন্তু এই কর্মফল কি আমাকেও নিতে হবে? পূজ্য বাবাশ্রী একটাই কথা বললেন যে যেমন যার কর্ম তাকেই তার ফল ভাগ করে নিতে হবে। কেউ কারো কর্মফল নিতে পারে না গো। তুমি যদি সৎকর্ম করো, সেই সৎকর্মের ভাগই তোমাকেই হতে হবে, তোমার কাছ থেকে এক কুশও কেউ নিতে পারবে না। তুমি যদি দুষ্কর্ম করো, খারাপ কর্ম করো, তাহলে সেই খারাপ কর্মের ভাগই তোমাকেই হতে হবে। প্রেম সে বলো না। ভোলেনাথ এবার কি করেছেন মহারাজ? সুন্দর সাধুর বেশ ধরেছেন, হাতে কুমণ্ডলী নিয়েছেন, মাথার মধ্যে জটা তো আছেই, গলার মধ্যে দশ বারোটা রুদ্রাক্ষ ঝুলছে, এই বড় বড় দাড়ি। নন্দ মহারাজের মহলে গেছেন। অলক নিরঞ্জন।
অলক নিরঞ্জন। মা যশোদা বেরিয়েছে, বাবা আমার সন্তানকে আশীর্বাদ দিতে এসছে, মাইয়া নেক তেরো লালা কো দিখা দে। মনে মনে ভাবছে আশীর্বাদ আমি তাকে নয়, তার আশীর্বাদ নিতে এসেছি। মনে মনে বলছে, মাইয়া তনিক তেরো লালা কো দিখা দে। বাবা থোড়া সো সময় भयो है, লালা अभी শয়ন পর গয়া, একটু সময় হলো, কিছুক্ষণ আগেই ঘুমোতে গেছে। না মাইয়া থোড়া দিখা দে, বাস মুখ দেখ কে চলা যাউঙ্গা, একটু শুধু মুখটা দেখবো আর চলে যাব। বারবার বলার পরও যখন বাবা মানলেন না, যশোদা ভাবছে ব্যাপারটা কি, এই সাধু কোনো টোনা টোটকা করতে আসেনি তো আমার গোপালকে। আর যশোদার শরীরও ছিল একদম এই দেশি গোমাতার ঘিয়ের আর দুধের। अरे बाबा तो को मैं इतनों से कह रहा हूं कि अभी लाला का दर्शन नहीं होगो नहीं होगो, तू समझ नहीं रही है, अभी गोपाल का दर्शन नहीं होगो, तू जा। मैया एक बार दिखा दे मैया, एक बार बस बस नेक सो तेरे लाला का मुंह दिखा दे, मैं चले जाऊंगा, চলে যাব আমি, একটু শুধু গোপালের মুখটা দেখিয়ে দে, আমি চলে যাব মা। বারবার বলার পরে, এ বাবা তো बैठे रहा यहाँ पर, मैं जाऊं, मैं लाला को नहीं दिखाऊंगा अभी। মা ঘরে চলে গেলেন। বাবা বললেন, মাইয়া আমি এখানেই বসে থাকবো, আমি এখানে বসেই থেকেই তোর লালার জন্য অপেক্ষা করব, আমি জানি তুই নিয়ে আসবি। ভোলেনাথ নিয়ে চলে গেলেন, এই যশোদা চলে গেলেন ঘরে। মহারাজ ভোলেনাথ শম্ভু সেখানেই বসে গোপালের আশ দেখতে লাগলেন, কখন আসবে কখন আসবে কখন আসবে কখন আসবে। আজ অব্দি বৃন্দাবনে ভোলেনাথ সেখানে আশ লাগিয়ে বসে আছে, যাকে বলা হয় আশেশ্বর মহাদেব। বলি আশেশ্বর মহাদেব কি।
জয়।
যারা বৃন্দাবনে যাবেন দেখতে পাবেন আশেশ্বর মহাদেব। আজ অব্দি ভোলেনাথ সেখানে ভজন করছেন আশ লাগিয়ে। অনেকক্ষণ যখন হয়ে গেল তখন ভোলেনাথ ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন। ভগবান ভোলেনাথ ভাবলেন, আরে ইয়া মাইয়া তো বহুত ঢিট হ্যায়, অনেক টেরা, মা তো আসবে না, কিউ नहीं হোগো, ব্রজবাসী হ্যায়। ব্রজবাসীরা খুব সরল তো সরল, কিন্তু একদম টেরা তো আবার টেরা। প্রেম সে বলো, আমাদের ব্রজবাসী দুজন আছে এখানে, শ্রী রাধে। তো মা যখন আসছেন না আসছেন না, ভগবান এবার শিবশম্ভু ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন, নাথ কখন আসবে তুমি? বহু আশার সহিত তোমার দর্শন করতে এসেছি প্রভু। জানো গো, এই হরি আর হর হচ্ছে এক তত্ত্ব। শাস্ত্রে দশবিধা নাম অপরাধের কথা বলা আছে না? সে দশবিধা নাম অপরাধের মধ্যে যে তৃতীয় নম্বরটি অপরাধ, সেখানে বলা হচ্ছে যে হরি এবং হরকে, মানে কৃষ্ণ তত্ত্ব এবং শিব তত্ত্বকে বা হরি তত্ত্বকে যে ভিন্নার্থক চোখে দেখবে বা আলাদা চোখে দেখবে, সে তার নরকে বাস হয়ে উঠবে।
পয়সা দেখেছো? পয়সার দিকটা একদিকে হেড হয়, একদিকে টেল। ওই এক পয়সার দুই দিকের পৃষ্ঠা হচ্ছে দুইজন, হরি এবং হর। যখন ভগবান শ্রী রামচন্দ্র রামেশ্বর তৈরি করছিলেন, রামেশ্বরের ভগবান শিবশম্ভুর স্বরূপ বানালেন, তো হনুমানজি বললেন, নাথ, রামেশ্বর কথার অর্থ কি? রামচন্দ্র শিবের দিকে তাকিয়ে বললেন, রামস্য ঈশ্বরঃ ইতি রামেশ্বরঃ। যিনি রামের ঈশ্বর উনি হচ্ছেন রামেশ্বর। উপর থেকে ভগবতীকে ভোলেনাথ বলছেন, দেখলেন তো প্রভু চালাকি করে নিল। উনি বলছেন যিনি রামের ঈশ্বর উনি নাকি রামেশ্বর। আমি কি রামের ঈশ্বর হতে পারি তুমি বলো তো পার্বতী? তাহলে রামেশ্বর কথার অর্থ কি ভোলেনাথ? রামেশ্বর কথার অর্থ হচ্ছে ঈশ্বর চ রামঃ ইতি রামেশ্বরঃ। রাম যার ঈশ্বর সে হচ্ছে রামেশ্বর। প্রেম সে বলো, দুইজন দুইজনের পুজো করে, কেউ ওর মাথায় জল ঢালে, কেউ ওর চরণে তুলসী দেয়, কেউ ওর মাথায় বেলপাতা দেয়, এরকম একে অপরের পরিপূরক তারা। তাদের দুইজনের হৃদয়ে কিন্তু একে অপর বসে রয়েছে। ভোলেনাথ যে বসে থাকে না, ধ্যান করে কার? ভগবান শ্রী হরির ধ্যান করে। এই ভগবানের যে পঞ্চমুখ, পঞ্চবক্রম ত্রিনেত্রম, পঞ্চমুখ কেন? পঞ্চবক্র কেন ভগবানের পঞ্চবক্রম? একদিন ভোলেনাথ শ্রী হরিকে বললেন, মাধব, তোমার কৃষ্ণ যে নাম, তোমার হরি নাম।